আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আজকে আমরা শিখব বন্য প্রাণীর নাম বাংলা ও ইংরেজিতে। তাহলে চলো শুরু করি।
এইটা হলো হরিণ। হরিণকে ইংরেজিতে বলে deer, DEER, deer মানে হরিণ। হরিণ সাধারণত তৃণভোজী হয়ে থাকে। এরা গাছের লতা পাতা ও ঘাস খায়। হরিণ দেখতে ধূসর ও মাথায় লম্বা শিং থাকে। এটা হলো হাতি। হাতিকে ইংরেজিতে বলে elephant, ELEPHANT, elephant মানে হাতি।
হাতি সাধারণত তৃণভোজী। এরা দলবদ্ধভাবে চলতে পছন্দ করে।
এটা হলো শিয়াল। শিয়ালকে ইংরেজিতে বলে ফক্স, FOX, Fox মানে শিয়াল।
শিয়াল অত্যন্ত চালাক প্রাণী। এরা হিংস্র প্রজাতির প্রাণী। শিয়াল গভীর রাতে দলবদ্ধভাবে ডাকাডাকি করে, হুক্কা হুয়া, হুক্কা হুয়া।
এটা হলো জিরাফ। জিরাফকে ইংরেজিতে বলে জিরাফ, GIRAFFE, giraffe মানে জিরাফ। জিরাফ তৃণভোজী প্রাণী। জিরাফের গলা লম্বা হওয়ার কারণে এরা খুব সহজেই বড় বড় গাছ থেকে পাতা পেড়ে খেতে পারে। এটা হলো পান্ডা। পান্ডাকে ইংরেজিতে বলে প্যান্ডা, PANDA, panda মানে পান্ডা। পান্ডা একটি স্তন্যপায়ী প্রাণী, যার শরীর কালো সাদা রঙের লোমে ঢাকা। এরা প্রধানত বাঁশ খেয়ে বেঁচে থাকে। পান্ডা চীনের পাহাড়ি অরণ্যে বাস করে।
এটা হলো ভাল্লুক। ভাল্লুককে ইংরেজিতে বলে বেয়ার, BEAR, bear মানে ভাল্লুক। ভাল্লুক একটি হিংস্র প্রাণী। এরা মৌচাক থেকে মধু খেতে বেশি পছন্দ করে।
এটা হলো জেব্রা। জেব্রাকে ইংরেজিতে বলে জিব্রা, ZEBRA, zebra মানে জেব্রা। জেব্রা তৃণভোজী প্রাণী। এরা শান্ত স্বভাবের প্রাণী। জেব্রা দলবেঁধে চলতে পছন্দ করে। এটা হলো বাঘ। বাঘকে ইংরেজিতে বলে টাইগার, TIGER, tiger মানে বাঘ।
বাঘকে বাংলাদেশের জাতীয় পশু বলা হয়। এরা মাংসাশী এবং হরিণের মাংস খেতে পছন্দ করে।
এটা হলো বানর। বানরকে ইংরেজিতে বলে মাঙ্কি, MONKEY, monkey মানে বানর।
বানর একটি চঞ্চল প্রাণী। এরা কলা খেতে বেশি পছন্দ করে। এরা এক গাছ থেকে অন্য গাছে খুব সহজেই চলাচল করতে পারে।
এটা হলো চিতাবাঘ। চিতাবাঘকে ইংরেজিতে বলে লেপার্ড, LEOPARD, leopard মানে চিতাবাঘ।
চিতাবাঘকে গতির রাজা বলা হয়। প্রাণীকুলের ভিতরে চিতাবাঘ সবচেয়ে দ্রুত দৌড়াতে পারে। এরা হিংস্র প্রজাতির প্রাণী। এটা হলো নেকড়ে। নেকড়েকে ইংরেজিতে বলে উলফ। WOLF, wolf মানে নেকড়ে।
নেকড়ে হিংস্র প্রজাতির প্রাণী। এরা মাংসাশী। নেকড়ে দলবদ্ধভাবে বসবাস করে।
এটা হলো ক্যাঙ্গারু। ক্যাঙ্গারুকে ইংরেজিতে বলে ক্যাঙ্গারু। KANGAROO, kangaroo মানে ক্যাঙ্গারু।
ক্যাঙ্গারু তৃণভোজী প্রাণী। এরা পেটের থলেতে বাচ্চা বহন করে, লম্বা লাফ দিতে পারে। এরা স্তন্যপায়ী প্রাণী। এদের বাসস্থান অস্ট্রেলিয়া।
এটা হলো সিংহ। সিংহকে ইংরেজিতে বলে লায়ন। LION, lion মানে সিংহ।
সিংহকে বনের রাজা বলা হয়। এরাও মাংসাশী ও হরিণের মাংস খেতে পছন্দ করে।
এটা হলো গন্ডার। গন্ডারকে ইংরেজিতে বলে রাইনোসেরস। RHINOCEROS, rhinoceros মানে গন্ডার।
গন্ডার একটি বড় ও শক্তিশালী তৃণভোজী বন্যপ্রাণী। এর শরীর মোটা, চামড়া শক্ত এবং ভাঁজযুক্ত। মাথার সামনে একটি শিং থাকে। কিছু প্রজাতিতে দুটি শিং থাকে।
এটা হলো জলহস্তী। জলহস্তীকে ইংরেজিতে বলে হিপ্পোপটেমাস। HIPPOPOTAMUS, hippopotamus মানে জলহস্তী।
জলহস্তী একটি বৃহৎ আকারের তৃণভোজী, আধা জলজ স্তন্যপায়ী প্রাণী। এরা দিনে জলে থাকে, রাতে ঘাস খেতে স্থলে উঠে আসে। আফ্রিকার নদী, হ্রদ ও জলাশয়ের আশেপাশে বসবাস করে।
এরকম মজার শিক্ষণীয় ভিডিও পেতে সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দাও।